আরে জানো জানো ওর বউ আছে, আরে জানো জানো ওর বউ আছে।
বিয়ে করে কে মেয়েকে নিয়ে ঘোরে ভাই?
তোর জন্য সব হলো, তোর জন্য।
আর আজ আসবো না তোর সাথে, আমি একা একাই বাড়ি।
ইস দেখেছিস বন্ধু, এর জন্যই বলি এরকম কাজকর্ম করবি না। Hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ভ্লগটা গাইস খালপাত থেকে শুরু করছি। তো আমার আগেই শুরু হয়ে গেছে, কারণ আজকে আমি একটা বন্ধুকে আমি হাতে নাতে ধরে ফেলেছি। আর আমার গাড়িটা আজকে সেকেন্ড দিন ও নিয়ে গেছিলো, আর সেকেন্ড দিন ভাই এরকমভাবে যে ধরবো সেটা আমি ভাবতে পারিনি। বন্ধুকে খুবই বিশ্বাস করতাম, কিন্তু আজকে বন্ধু ভাই বিশ্বাস পুরো ভেঙে দিয়েছে। বন্ধুর বাড়িতে বউ আছে, তাও ভাই আরেকজনকে নিয়ে ভাই ঘুরছে। ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর মিথ্যে কথা বলছে ভাই, তুই বাড়িতে যা আমি তোকে খাওয়াবো। So hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ভ্লগটা ভাই কিছু অন the way শুরু করলাম। তো আজকে আমার কোনো ভ্লগের প্ল্যান ছিল না, কারণ আমি শুধু চ্যানেলটার দিকে একটু দেখলাম আর দেখি ভাই আমি চোদ্দো দিন ধরে কোনো ভিডিওই আপলোড করিনি। সবাইকে ফোন করলাম, বাট ওরা বললো যে গাইজ কেউ বেরোতে পারবে না, কারণ এক একজন এক একজন কাজে বিজি আছে। কেউ কেউ ভাই পুজোর শপিং করতে গেছে, ভাই আমার তো কোনো শপিংও হয়নি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আজকে ব্লগ তো বানাতে বেরিয়ে পড়েছি, কিছু না কিছু তো একটা বানিয়ে ভাই আপলোড করতে হবে। যদি কোনো কন্টেন্ট পাই তো তাহলে ভাই ভালো কন্টেন্ট বেরিয়ে যাবে, আর যদি না পাই তাহলে তো গাইজ এরকম আমি চালাবো, তো সেটাই তোমাদের দেখতে হবে।
তাই নাকি?
রিয়াকশান পেয়ে যায় তাহলে তো ভাই মজাই চলে আসবে ভাই।
शाबाश बेटा।
এ দেখো জয় মা, আজকে ভ্লগে তোমাদের ঠাকুরও দেখিয়ে দিলাম ভাই। প্যান্ডেল দেখো ভাই, প্যান্ডেলও দেখিয়ে দিচ্ছি। দেখো প্যান্ডেল গাইজ, সামনে আরেকটা প্যান্ডেল রয়েছে। ওরে কি করছে, ওরে বাপরে, তো ঝগড়া হচ্ছে গাইজ। আরেকটা প্যান্ডেল ভাই, রাতের বেলা এত সুন্দর দেখানো যায় না গাইজ, কিন্তু দিনের বেলা তোমাদের দেখিয়ে দিলাম। ইন্ডিয়ান ফ্ল্যাগ কি সুন্দর লাগছে গাইজ। আজকে হাওয়া দিচ্ছে আর হাওয়ার কারণে উঠছে দেখো ভাই, ও হো হো। আর আজকে একা রয়েছি তো সেই কারণে একটু তো বোরিং তো লাগছে, বুঝতে পারছো। আমরা সবসময় গ্রুপে বেরোই। বিশ্ব বাংলার থেকে ভাই ঢুকে পড়েছি। দেখা যাক গাইজ আজকে কোনো আমাদের বাইকারদের পেয়ে যায় কিনা। এই রাস্তার মধ্যে আসলে তো ভাই অনেক সময় পেয়ে যাই। ফাইনালি ভাই নৈহাটি রোডে উঠে গেছি গাইজ। আজকে তো একটু টানাটানি করবো। ইরি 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 ইরি, এটা আমার গাড়ি, আমার বাইকটা মনে হচ্ছে ভাই। ইরি ইরি ইরি, এ বন্ধু মনে হচ্ছে তো ভাই, এ তো আমারই বাইক গাইজ। বন্ধু মেয়ে নিয়ে ঘুরছে ভাই। ইরে কেস করেছে ভাই, ও নাকি মাকে নিয়ে ভাই হসপিটালে যাবে গাইজ। ওকে তো আজকে ধরবো ভাই। এ বন্ধু, এ বন্ধু, কি ভাই আমাকে চিনছি না ভাই, কি বলি? এ বন্ধু, বন্ধু কি কেস করেছে ভাই, আমাকে দেখে আরো জোরে চালাচ্ছি ভাই। পিছনে মেয়ে থাকলে ভাই বন্ধুও ভুলে যায়, সত্যি কথা গাইজ এটা। হে বন্ধু দাঁড়া দাঁড়া, হে বন্ধু দাঁড়া দাঁড়া, ই ই ইরি সো গাইস আমাকে বলছে কে ভাই?
ভাই ডিস্টার্ব করছিস কেন?
तेरा तो गेम बजाना पड़ेगा।
বন্ধু তুই চিনতে পারছিস না? আরে দাঁড়া ভাই, এ বন্ধু বলি ভাই, বন্ধু চিনতে পারছে না ভাই, মেয়ে বসিয়ে আর চিনতে পারছে না গাইস। এ বন্ধু কি রে তুই আমার চিনতে পারছিস না? দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা সাইড কর,
কেন?
সাইড কর, সাইড কর।
আরে কি হয়েছে, তুই এত ডিস্টার্ব কেন?
আরে ডিস্টার্ব না, কথা আছে, কথা আছে, একটু দাঁড়াও, এটা সাইড করো।
না না চিনি না।
তুই আমার চিনিস না? কি বলছিস?
কি
কি ভাই আমার কাছ থেকে বাইকটা চেয়ে নিয়ে আসলে তুই চিনিস না আমাকে? ওই দেখো ওই দেখো ওই দেখো, ইরি, আরে এটা ওর বাইক না। ওই দেখো ওই দেখো, জোরে জোরে চালাচ্ছে আরো। এ বাপরে, বন্ধু আমার কাছ থেকে এরকম ঢপ দিয়ে গাড়িটাকে চেয়ে নিয়ে আসলো ভাই, কি বলি। আমি উল্টো তেলও দিয়ে দিয়েছি ভাই, গাড়ির মধ্যে তেলও ভরা ছিল ভাই। উল্টো বন্ধুর মাকে নিয়ে যাবে তো সেই কারণে গাড়িটাকে দিয়েছি ভাই, কিন্তু বন্ধু এরকম করবে ভাই আমি ভাবতে পারিনি ভাই। বন্ধু দেখো আরো জোরে জোরে চালাচ্ছে গাইজ, কি বলি, বন্ধুকে এবার দাঁড় করাতেই হবে ভাই। এ বন্ধু, এ দাঁড়া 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 দাঁড়া, এ বন্ধু দাঁড়া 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 ভাই, বন্ধু এরকম করবে ভাই ভাবতে পারিনি ভাই, আমাকে রাস্তায় চিনছে না ও।
अभी मजा आएगा ना भिड़ो।
এই তোরা আমি কখন থেকে দাঁড়াতে বলছি, তুই দাঁড়াচ্ছিস না কেন?
এই তুই কি ওকে চিনিস?
না।
गजब बेइज्जती है।
বারবার সে কখন বলে চিন্তা করছে আমাকে।
তুই এরকম চোখ মুখ এরকম করছিস কেন? তুই মানে চিনিস না?
তাই নাকি?
তুই গাড়িটা কার ভাই?
গাড়িটা তোর, গাড়িটা তোর না?
তুই গাড়িটা ওর না, গাড়িটা আমার গাড়ি।
তো খা।
তুমি দেখো নি গাড়িটার নামও লেখা ছিল?
দেখ,
হ্যাঁ হেই তুই গাড়িটা নিয়ে এসেছিস ঠিক আছে, আমি তো জানি তুই হসপিটালে যাবি, তুই বললি ডাক্তার দেখাতে যাবি বাড়ির লোককে নিয়ে, কিন্তু ভাই তুই এরকম এটা কি, এসব কি?
তুই যে বললি এটা তোর গাড়ি, তুই বললি এটা তোর গাড়ি, তুই আমাকে বললি ঘুরতে নিয়ে যাবি, গাড়ি আছে,
আর কি যা যা মানে তুমি তুমি ওর তুমি ওরে চেনো?
কি অপমান। হ্যাঁ চিনি তো,
মানে কি সম্পর্ক তোমার সাথে ওর?
ও আমার ভালো বন্ধু।
ওরে
তুই তুই যে বললি যে আমাকে ঘুরতে নিয়ে যাবি, চল গাড়ি আছে বাড়ি।
তুই তুই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বেরিয়েছিস
আরে
কি?
এখন কথা হচ্ছে যে যা এখন যা, পরে রাত্রিবেলা আমি যাচ্ছি তোদের বাড়ির দিকে, যা।
এই আবার কি যা যা মানে কি, যা যা মানে কি? দাঁড়া আজকে আজকে আমি কথা আছে। আমার ধারে গাড়িটা চেয়ে নিয়ে এসে ওর বাড়িতে হসপিটালে দেখাতে হবে, শরীর খারাপ হয়েছে ডাক্তার দেখাতে হবে এরকম বলে এনেছে।
আর ও যে আমাকে বললো যে হচ্ছে গিয়ে ঘুরে আছিস।
ইরি বন্ধু,
ছি, এরকম ভাবে অপমান, রাস্তাতে ঘুরতে এনে এরকম।
আরে
না না না, আমি আমি তোমাকে অপমান করছি না, কিন্তু ও জানো জানো একটা জিনিস, আর একটা জিনিস জানো
শোন শোন শোন, এদিকে আয়, শোন।
আরে
কি? শোন শোন আবার কি?
যা ভাই যা, আমি যাচ্ছি তোদের বাড়ি।
আর আরে বাবা যাচ্ছি মানে, দাঁড়া দাঁড়া কথা আছে, তুই এখানে দাঁড়া।
সিন ক্রিয়েট করিস না, যা
এটা কি হলো?
আরে সিন ক্রিয়েট করছি না, দেখ তুই ঘোর, কোনো সমস্যা নেই, কিন্তু তুই একবার বলে আনতে পারতি। আর তুই যে এরকম,
মিথ্যে কথা বলে?
আরে তোমার তোমার সাথে তো আরো বড় মিথ্যে কথা বলেছে জানো।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
যা।
ওই দেখো ওই দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা ক্লিয়ার হোক।
কথা
আরে জানো জানো ওর বউ আছে, আরে জানো জানো ওর বউ আছে, জানো ও কিন্তু বিয়ে হয়ে গেছে।
কি অবস্থা, এই কথাটা তো আমি জানতাম না।
তুই এরকম করে বেড়াচ্ছিস বন্ধু, ভাবতে পারিনি বন্ধু।
ও তো আমার সাথে কখন থেকে কথা বলছে,
মিথ্যা কথা বলছে,
আরে আমি মিথ্যে কথা বলছি না, দেখো মিথ্যে কথা বললে তাহলে আমি গাড়ির কথা মিথ্যে কথা বলতাম
সব মিথ্যে কথা। তাই তো,
বন্ধু। এগুলো কি বন্ধু,
তুই ওকে চিনিস?
মিথ্যা কথা বলছে।
সবই নাকি আমি মিথ্যে কথা বলছি ভাই, কি বলবো গাইজ, আমি নাকি সব মিথ্যে কথা বলছি। ও একদম ফালতু ছেলে, তুমি তুমি ওকে জানো না ওর বউ আছে।
যা এখন যা, বাড়ি যা, আমি যাচ্ছি। পরে যাচ্ছি,
কি বাড়িতে যাওয়া যাচ্ছি, কি বাড়িতে যাওয়া যাচ্ছি?
ঘুরতে বেরিয়েছি একটু, এক্ষুনি এক্ষুনি বাড়ি চলে যাবো, যা আমি যা।
চলে যাচ্ছে একা একা।
না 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 না, চ চ, কথাটা ক্লিয়ার করতে হবে তো। তুই তুই এরকমভাবে মানে একটা ভালো মেয়েকে তুই এরকমভাবে এরকম করছিস কেন?
এগুলো কিন্তু ঠিক না, এগুলো এগুলো
ওরে ওর সাথে এখনো যাবা তুমি?
আমি এখন রাস্তা থেকে একা একাই চলে যাবো, কাউকে গাড়ি
এখান থেকে তো গাড়ি টোটো পাবে না, কারণ টোটো ফোটো নেই হাইওয়ে তো।
আমি হাঁটতে হাঁটতে চলে যাবো, তাও ঠিক আছে। তোর সাথে
হে বন্ধু মারো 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 ওকে মারো।
साले।
সিন ক্রিয়েট করিস না, তুই যা, আমি যা।
না না সিন ক্রিয়েট কি ভাই, আমি আমি তোকে দাঁড় করাতে বলছি কখন থেকে বলতো তুই?
ও আমাদের থেকে কখন থেকে পিছু করছে, আমি আরো বলছি কি ও আরো বলছে
আমি দেখিনি।
আমাকে তো উল্টে উল্টা পাল্টা বলছিল আমাকে। কিন্তু বন্ধু তুই এরকম বাড়িতে বউ রেখে আর তুই এরকমভাবে আরেকজনকে নিয়ে ঘুরছিস, না না না,
করে, তারপর আবার মেয়ে পটানো, তারপর আবার মেয়ে পটানো।
কথা বলছি বন্ধু,
আমি মিথ্যে কথা বলছি? তো চোখ মুখে দেখ,
হ্যাঁ, এখন চশমা
মারো মারো রে মারো, চশমা খোল চশমা খোল।
চশমা পরে
তুই এরকম করবি আমি ভাবতে পারিনি ভাই। এমনি ঘুরতে বেরো ঠিক আছে, বন্ধুকে নিয়ে বেরোতি তাও ঠিক আছে, কিন্তু তুই এরকম আরেকজনকেও তো ধোকা দিচ্ছিস না।
এত বড় স্ক্যাম হয়ে যাবে আমার সাথে।
ছি ছি ছি,
এখন আমি একা একাই বাড়ি চলে যেতে পারবো।
তুই এরকমভাবে ধোকা দিচ্ছিস একজনকে? তোর তোর বউরে ডাকবো?
ये तो धोती खोल रहा है।
ওর বউকে ফোন করো, ওর বউ বাড়িতে দেখি কি বলে, কোথায় বেরিয়েছে।
আজকে হাতে নাতে তোরে ধরে ফেলেছি রে। আজকে আমি একা একা ব্লগ করতে বেরোবো তখন তোকে বললাম, তুই বললি কি না আমার একটু বাড়িতে কাজ আছে, বাড়িতে গাড়িটা নিয়ে যেতে হবে একটু, তার জন্য দে ভাই। আমি ওই জন্য তেল ভরতেও আমি তেল ভরে দিয়েছি, ভরাই ছিল গাড়িতে, তো তেলও ভরতে হবে না, কিন্তু তুই ভাই এই এই করে বেড়াচ্ছিস,
এত
ক্যামেরা
তা আবার আরেকজনকে ধোকা দিচ্ছিস।
ক্যামেরা অফ তো, ক্যামেরা
ক্যামেরা অন আছে বন্ধুর, আজকে পুরো ভাইরাল করবো।
বউকে দেখানো হবে,
হ্যাঁ ঠিকই ঠিকই, তুই এরকম দেখেছিস
যা বাড়ি যা চুপচাপ, আমি যাচ্ছি তোর বাড়ি।
কি বাড়ি যা মানে?
খাওয়াবো আজকে, কি খাবি তুই?
কি খাওয়াবি কি খাওয়াবি বল?
যা,
না না খাওয়ালেও দেখ আমি ভিডিও ছাড়বো ভাই, কেন বলতো এমনিতেই চ্যানেলে চ্যানেলে এমনিতেই ভাই ভিডিও নাই।
ভিডিও কেন, ভিডিও কেন, ভিডিও
মজা পেয়ে গেছি ভাই, আমি ভাবতে পারিনি ভাই তোর হাতে নাতে ধরবো আজকে। ছি ছি ছি।
এই ভিডিওটা দেখানো হবে।
হ্যাঁ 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 বউরে দেখাতে হবে।
বাড়ি যা।
ই বাবা, আর ওর সাথে যেও না, একদম ফালতু ছেলে। আমার সাথে চলো, আমার সাথে,
না, আমি একা একাই চলে যাবো,
আমার সাথে চলো।
একা একাই চলে যাবো, কারোর সঙ্গে যাবো না, কাউকে ট্রাস্ট করবো না।
তোদের মতো ছেলেদের জন্য এই আর মেয়েরা বিশ্বাস করে না, আর আমরা সিঙ্গেলই রয়েছি।
বিয়ে করে কে মেয়েকে নিয়ে ঘোরে ভাই?
মিথ্যা কথা বলছে,
বিয়ে হয়ে গেছে তারপরে মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, মানে কি বলি বল।
ভাই বাড়িতে বাচ্চা কাচ্চা আছে নাকি সেটাও তো জানি না।
না সেটা এখনো জানি না আমি,
যা এই জানিস না খালি
আমিও জানি না। না বাচ্চা হয়নি তো তোর এখনো।
দুজনকে ঠকাচ্ছে একবারে, বউকে আর আমাকে।
ছি ছি ছি। হে তুই বন্ধু আরো এরকম নাই তো তোর? আজকে তো নয় ধরা পড়ে গেছি আমি বেরিয়েছি তার জন্য রাস্তায়, নয়তো তো ধরতে পারতাম না।
ছি ছি, এত বড় এটা মামার সাথে।
মারো মারো ওরে মারো মারো, দেখছো কি?
ছি ভাই ছি ছি, আর কখনো আমার কখনো আর নিয়ে আস
আমি সব
মারো মারো, কিল দাও কিল দাও। হ্যাঁ হ্যাঁ।
আর আজ আসবো না তোর, আমি একা একাই বাড়ি,
ইস দেখেছিস বন্ধু, এর জন্যই বলি এরকম কাজকর্ম করবি না।
একা একা বাড়ি চলে যাবো। আমি কারোর তোর সাথে আমি যাবো, আমি একা একা একাই
তোর জন্য সব হলো, তোর জন্য।
তো হবে না তো, তুই বাড়িতে বউ রাখবি আবার বাইরেও রাখবি, এগুলো এগুলো তো ঠিক না ভাই।
দুজনকে চিট করছে, দুইজনকে।
দুইজন, এ দুইজনের সাথে আরও কয়জন নেই তো এরকম?
বাড়িতে দিয়ে
আবার চশমা পরছিস কি?
হতে থাকতেই পারে।
চশমা ছাড়া যাবি? এইসব কুকীর্তি করে আবার কালো চশমা পরিস, মানে আবার দেখবি না কোন নজরে। তুমি আমার সাথে চলো, আমার সাথে চলো।
না না, আমি কারোর সাথে যাবো না, আমি একা।
गजब बेइज्जती है।
আমার সাথেও যাবে না। এ তাহলে তাহলে ওর গাড়িতে ওঠো, ওর গাড়িতে ওঠো।
না, আমি আর ওর গাড়ি,
চ চ বাড়িতে নামাজ বস।
হ্যাঁ না নামিয়ে দিবি, নামিয়ে দিবি।
না না আজ যাবো না।
আজকেই লাস্ট যাও, আজকেই লাস্ট যাও, ওর গাড়িতে যাও।
ওর বাড়িতে বউকে গিয়ে এই ভিডিওগুলো দেখানো হবে।
হ্যাঁ না আজকে ওর গাড়িতে যাও, লাস্ট ওর গাড়িতে যাও।
না না আজ যাবো না, না আমার
আরে যাও যাও যাও, আমি বলে দিচ্ছি ওই বাড়িতে। আর ভিডিও ছেড়ে দেবো তো ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, ওর বউয়ের কাছে অটোমেটিক চলে যাবে ভিডিও।
ভিডিও এই ভিডিও ভিডিও ছাড়িস না, এদিকে শোন, এদিকে ভিডিও টিডিও বন্ধ কর।
আরে ভিডিও না না বন্ধ করা হবে না, অন হোক আমার ধারে থাকুক ফুটেজ।
বাড়িতে বউ রেখে এসে আবার ভিডিও বন্ধ করা, মেয়ে নিয়ে ঘোরা।
ছি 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 ছি, তোর আজকে মারলো ভাই আরেকটা মেয়ে। গাড়িতে ওঠো, ওর গাড়িতে ওঠো।
না যাবো না ওর সাথে,
আরে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে আসিস, দিয়ে আসবি বাড়িতে।
অন্য কোনো অন্য কোনো মেয়েকে।
আরে এখান থেকে পাবে না, ওই পা পেট্রোল ভ্যানে যেতে যেতে অনেক টাইম লেগে যাবে তোমার। আমার
তাও ঠিক আছে, তোর মতন চিটিং বাজ ছেলে জীবনে দেখিনি।
আরে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। কি
বস বসো বসো।
এখন বসো বসো, হ্যাঁ বসো বসো, হ্যাঁ আরে নিয়ে যা।
বন্ধু এরকম করবি আমার সাথে?
তো বন্ধু কি এই বেলায় বন্ধু বন্ধু কি তুই মিথ্যে কথা বলে নিয়ে আইছিস?
আজকে যদি ওর সাথে না দেখা হতো আমি জানতেই পারতাম না এরকম কিছু।
হ্যাঁ ওর জন্যই তো আমি বলে দিলাম যে ওর বউ আছে বাড়িতে, নয় বলতাম না আমি।
বাড়িতে বউ আছে আবার মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়।
ছি ছি ছি, পুজোর মধ্যে তুই এইসব করছিস? সে পুজোর মধ্যে
ভাবলাম পুজোতে আরো ঘুরবো ওর সাথে, আর কি ভাবলো
এ বাবা, এ বাবা, নিয়ে যা, নিয়ে যা, গাড়ি তুই দিয়ে আসিস কেন?
বউ যেন তোর ডিভোর্স, এরকম মেয়ে নিয়ে ঘুরে বেড়ানো বন্ধ হবে তাহলে।
নাই
নিয়ে যা, নিয়ে যা, আজকে ভিডিও ভাইরাল করবো তোর।
না না
এ যাও যাও, ওর গাড়িতে যাও,
ভাই, আর জীবনে আসবো না তোর সাথে ঘুরতে আজকে।
এ যা যা যা, বাড়িতে দিয়ে আসবি।
আর তোমাকে ধন্যবাদ বলার জন্য।
Thank you, thank বন্ধু,
আচ্ছা।
সামনে সামনে এটা ভালো রাগে।
তোর ভিডিও ভাইরাল করবো আজকে। আজকে ভালো কন্টেন্ট পেয়ে গেছি, পুরো হেভি কন্টেন্ট পেয়েছি তোর আজকে। ফাঁস করে দিলাম রে, ফাঁস করে দিয়েছি পুরো। যা যা, ভাগ ভাগ ভাগ, এখান থেকে ভাগ ভাগ ভাগ। হ্যাঁ ভাইরাল করবো দাদা তোরে। ভাই সাব, মালটা মেয়ে নিয়ে ভাই হাতে নাতে ধরা পড়ে গেছে ভাই। মালটা চলে যাচ্ছে এখন গাইস। ভাই বন্ধুরা যাচ্ছে ভাই, এই দেখো এই দেখো দেখো, মার খেতে খেতে যাচ্ছে। ছি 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 ছি, আর করবি, আর করবি, এরকম করবি? ওই দেখো মুখ লুকাচ্ছে ভাই, রি রি মুখ লুকায়। কেলাও কেলাও মালটাকে কেলাও, আজকে ভিডিও তো ভাইরাল করবো, হ্যাঁ ভাইরাল করবো। তুই দিয়ে আসিস ওরা, বেরিয়ে গেলাম। চলো এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ভিডিওটা যদি লাস্ট অব্দি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেতে যেতে like comment share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Till then take care, have a nice day. আর আজকে কীরকম মজা পেয়েছো তোমরা গাইস সেটা বলো, কারণ বন্ধুকে এরকম হাতে নাতে ধরতে পারবো সেটা তো ভাবতেই পারিনি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই গাইজ। আর কীরকম মজা পেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না ভাই।